হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে নিয়ে এলাম অনেক দিন পর একটি মিনি ব্লগ। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না কিন্তু। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টের মাধ্যমে শেয়ার করে ভালোবেসে পাশে থেকো। তোমরা তো জানো আজ সোমবার, আমি আজকে খুবই ব্যস্ত ছিলাম, এক জায়গায় যেতে হবে। সকালবেলা উঠে ছেলেকে পড়িয়ে তাকে স্কুলে পাঠিয়েছি, কারণ তার আজকে এক্সাম আছে, সে চলে গেছে। তারপর আমি পুজো করেছিলাম। কেন ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করলাম জানো? কারণ কি করব, অনেক দিন পর একটা মিনি ব্লগ করছি, ভাবলাম ঠাকুরকে নিয়েই ভিডিওটা করি, তাই ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম। আর একটা কারণে করেছি, দেখো এখন তো শীতকাল পড়েছে, একদম ফুল ফোটে না বাড়িতে, প্রচুর ফুলের গাছ, তবু কিন্তু ফুল নেই গাছে, কি করা যাবে, যা পেয়েছি তাই দিয়ে করেছি। গাঁদা ফুল লাগিয়েছি বাড়িতে, এখনও ফোটেনি, কুড়ি এসেছে, দু একটা করে ফুটছে, সেখান থেকে তুলেছি ফুল। নীলকণ্ঠ গাছ আর হচ্ছে বেল গাছ, এগুলো আমাদের বাড়িতেই আছে, সেখান থেকে তুলে পুজো করেছি। কিন্তু ভালো লাগছে না ঠাকুর ঘরটা, কেমন যেন একটা খালি খালি লাগছে। তোমরা দেখো, তোমাদের কি মনে হচ্ছে না ঠাকুর ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে? আমার পুজো করতে বেশ ভালো লাগে, বিশেষ করে ফুল দিয়ে সাজাতে। আর যদি ফুল না থাকে না, আমার ঠাকুর পুজো করতে যেন কেমন একটা লাগে। যাই হোক, ফুল ছাড়াই আজকে পুজো করতে হলো। তারপর তো আজকে সোমবার নিরামিষ রান্না, কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখা যাক কি রান্না করেছি। আজকে দেখো রান্না করেছি সাদা ভাত, এটা তো থাকবেই, এটা তোমাদেরকে কি দেখাবো, এটা তো দেখানোর কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু তবু তোমাদেরকে দেখালাম আজকে আমি কি কি রান্না করেছি। তাই দেখো সাদা ভাত তো হয়েইছে, গরম গরম সাদা ভাত ছিল। আর এদিকে দেখো রান্না করেছি ডাল, এটা হয়েছে মূলো দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে মুগ ডাল করা হয়েছে। আর মূলোর ডালটা কিন্তু আমার বাড়িতে, মানে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে। আমার বেশ একটা ভালো লাগে না, যদিও আমি ডাল খেতে ভালোবাসি না, কোনো ডালই আমার পছন্দ না, কিন্তু ওরা তো খেতে ভালোবাসে, তাই করেছি। তাই কালো জিরে, শুকনো লঙ্কা, মূলো দিয়ে মুগ ডালটা করেছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তোমরা কে কে মূলোর ডাল খেতে ভালোবাসো আমি জানি না, যার যার ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর একটা তরকারি রান্না করা হয়েছে, এটাও নিরামিষই, আজকে নিরামিষ যদিও, তাই নিরামিষই সব হয়েছে। এদিকে হচ্ছে সব ধরনের সবজি দিয়ে একটা ঘাটি, আলু, বেগুন, ফুলকপির ডাঁটা, ফুলকপি, আর সিম কী কী আছে যদিও আমার নিজেরই মনে নেই আমি কী কী কেটেছি। যাই হোক, সব ধরনের সবজি দিয়ে একটা ঘাটি করেছি। এটাও কিন্তু আমার পছন্দ না, এটাও আমার বাড়ির লোকের পছন্দ। আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে একদম শুকনো ঝরঝরে একদম চচ্চড়ি, সর্ষে ছাড়া, যেটা ফুলকপির ডাঁটা, অল্প বেগুন, আলু দিয়ে, মূলো দিয়ে চিকন করে কেটে রান্না করা হয়। এটা যেদিন আমি রান্না করব সেটা আমি তোমাদেরকে ওই দিন শেয়ার করব। আজকে তো তোমাদেরকে এটাই শেয়ার করলাম, তাই এটাই তোমরা দেখো। এটাও আমাদের বাড়িতে অনেকেরই প্রিয়, আর আমার ভালো লাগে না লাগে না, তবু খেতে তো হবে, খেয়েছি।
আর এদিকে হয়েছে ধনে পাতা দিয়ে আলু দিয়ে ফুলকপির ডালনা। প্রতিদিন মশলা দিয়ে রান্না করি, এটা মশলা দেওয়া আছে আজকে, মানে মশলা বলতে গরম মশলা দিয়ে রান্না করা হয়। আজকে মশলা ছাড়া আজকে ধনে পাতা দিয়ে করা হয়েছে। তা আলুটা সেদ্ধ করে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আপনাদের বাড়িতে শুকনো লঙ্কাটা একটু কমই খাওয়া হয়, কারণ শুকনো লঙ্কাটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই কাঁচা লঙ্কাটা ইউজ করি আমরা, তাই কাঁচা লঙ্কাটা ইউজ করেছি এখানে। আলুটা সেদ্ধ করে নিয়ে ধনে পাতা দিয়ে এটা রান্না করেছে হালকার মধ্যে। তো এই তরকারিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে পাশে থেকো সবাই।